মুত্তাকির পরিচয় আল্লাহ ছয়টা পরিচয় বলছে। এই প্রথম পরিচয়ের মধ্যে ছয় নম্বরে বলছে মোমেন কাকে বলে, মুত্তাকি কাকে বলে, আল্লাহ ভক্ত কাকে বলে, আল্লাহ ভীরু কাকে বলে। আল্লাহ ছয়টা পরিচয়ের মধ্যে ছয় নম্বরটা বলছে অবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা পুরা ইয়াকিন ভাবে আখিরাতকে বিশ্বাস করে তাদেরকে মুত্তাকি বলে, মুমিন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ বলেন আর তারাই হলো হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত, আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, যার কলিজায় চব্বিশ ঘন্টা আখিরাত কি বুঝছেন? আপনি এটা তামাশা মনে করেন না। আমি প্রথমেই কথাটা বুঝাই আপনাদের কাছে অনুরোধ করলাম, এ দয়া করে এক ঘন্টা আধা ঘন্টার ওয়াজ দিয়া পুরা ইসলাম, তেইশ বছরের নবীর পুরা ইসলাম বুঝাই দেওয়া সম্ভব না। দেখুন ইনজেকশন না, দেখুন বড়ি না, আপনার দিল জাগানো ওয়াজের মাকসাদ। ইসলাহি মজলিসের মূল উদ্দেশ্য অন্তর জাগানো, বিবেকটা যেন নড়ে, আখিরাতের ভয় যেন। নাফরমানির এই জিন্দেগি নিয়ে কোনোভাবেই যাবেন না, কষ্ট পাইবেন, কষ্ট পাবেন। হায়াত একবার, দিন একবার, রাত একবার। আমার বাপ পঁচিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার পৃথিবীতে আর আসবে, এই শিরোনাম আর কোনোদিন হবে না। আগামী বছর পঁচিশে জুলাই আসবে, কিন্তু সেটা চব্বিশ সাল না পঁচিশ সাল। আগামী সপ্তাহ বৃহস্পতিবার আসবে, কিন্তু সেটা পঁচিশ তারিখ না। এই শিরোনাম আর কোনোদিন হবে না। আসবে। প্রতি ঘন্টা, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি রাত, প্রতিদিন খোদার কসম একবার, কয়বার? এক একবার আর আসবে। আজকের এশার নামাজে যার ছুটে গেল বাপ, এই ওয়াক্ত আর আসবে। আজকে ফজরের নামাজ যার ছুটে গেল বন্ধু, এই নামাজের ওয়াক্ত আর আসবে। আজকে পাঁচ ওয়াক্ত নামাজ যার ছুটে গেল বন্ধু, এই নামাজের ওয়াক্ত আর আসবে। আমার কোরআনুল কারীম আল্লাহ বলছে, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা। আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি রাত্র বানান, দিন বানান পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, বাই রোটেশন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত, আবার সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত। আল্লাহ বলেন এটা আমি বানাই। কেন? লিমান আরাদা আন যারা যারা আমার স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি করতে চায় করে, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে, আমি তাদের জন্য রাত্রি বানাই, আমি তাদের জন্য দিন বানাই, আমি তাদের জন্য দুপুর বানাই। আমি যদি রাত না বানাই, আমার বান্দা এশা পড়বে কেমনে, তাহাজ্জুদ পড়বে কেমনে? আমি যদি ভোর না বানাই, আমার বান্দা ফজর পড়বে কেমনে? আমি যদি দুপুর না বানাই, আমার বান্দা জোহর পড়বে কেমনে? আমি যদি বিকেল না বানাই, আমার বান্দা আসর পড়বে কেমনে? আমি যদি সন্ধ্যা না বানাই, আমার বান্দা মাগরিব পড়বে কেমনে? এই জন্য আমি রাত্র দিন বানাই। কোন সিটার বাটপার, সুদখোর, ঘুষখোর, হারামখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, নাফরমান, বেঈমানের জন্য আল্লাহ রাত্র দিন বানায় নাই। না, তোমার মতো সিটার বাটপারের লেগে রাত্র দিন আসবে। ইমানদার সেজদা দিবে বলে আল্লাহ রাত্র দিন বানায়। মুমিন সেজদা দিবে, রাত গভীরে বান্দা তাহাজ্জুদ পড়বে, এই জন্য রাত্র গভীর হয়েছে। মোবাইল টিপার জন্য, উলঙ্গ ছবি দেখার জন্য না, নর্তকীর ছবি দেখার জন্য না। যুবক, এটা বুঝা উচিত, বুঝা উচিত। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, দয়া করে নিজের উপরে রহম করেন, দয়া করে নিজের উপরে রহম করেন। আপনাদের এই সুন্দর উপস্থিতি আমার কাছেও ভালো লাগছে। অনেক ভিতরে আমি তো আসলেও আর কখনো আসি না, এতটা ভিতরে আমি আশ্চর্যই লাগছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, আল্লাহই আনাইছে। আপনাদের কাছে অনুরোধ করি ভাইয়া, এই সুন্নতের কথাটা বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার নামে ঠকবেন না, ঠকবেন না। অনুসরণবিহীন ভালোবাসা নিয়ে কবরে যাইবেন, ঠকে যাবে, ঠকে যাবে। এই জিলাপির হিসাব, খিচুড়ির হিসাব, বিরিয়ানির হিসাব, বাইরের মেমো, অথবা এই যে দোকানে যেখান থেকে যে খরচ করছেন, কথা বুঝি, ইরি হিসাব দিলে লাভ হতো। খাইছেন ভালো কথা, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, হালাল। বিরিয়ানি, খিচুড়ি, জিলাপি সবই হালাল, হালাল না? কথা বলেন না কেন? সেটা তো খাবার। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সুন্নাতের অনুসরণ। আমার মধ্যে যদি ঘাটতি হয় আমারই কমতি, আমারও উচিত। আপনার মধ্যে যদি ঘাটতি হয় আপনার মধ্যেও কমতি। আপনি মনে করেন আমি এই কথা বলি, আরে কত হুজুরে তো আমল করে না, আচ্ছা করে না, তো এই কারণে কোন হুজুর অ্যাক্সিডেন্ট করছে আপনি দেখছেন, আরে হুজুর অ্যাক্সিডেন্ট করে মাথা আড়াই লাইছে, আর আমি খারাপ থেকে লাভ কি?
কথা বুঝেন নাই তো? মাথা ফাটাইলাম মনে করেন হুজুর কি করে লেছে, মাথা ফাটাই লেছে, এই জন্য আপনিও তো মাথা ফাটাই লেবেন নাকি? তা তো এটা কোনো কথা হইল? হ্যাঁ, কত বেটাই তো তুমি নামাজ পড়ে না দিয়ে, তো এই জন্য এটা কথা হইল? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমি বারবার অনুরোধ করছি, আমার কথা এটাই, আমরা ফেরিওয়ালা, আখেরাতের ফেরিওয়ালা। কবর মনে করাই, আখেরাত মনে করাই। খোদার কসম, প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর প্রত্যেক দিন ডাক দিয়ে বলে, এই দুনিয়াবাসী, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, এমনি আইসো না, কষ্ট পাইবা। আনা বাইতুল ওয়াহদা, কবর ডাক দিয়ে বলে, দুনিয়াবাসী, আমি বড় একাকী ঘর। শুধু নেট নাই, বাকি পৃথিবীর সব আয়োজন আছে, তারপরও কি পরিমাণ অস্বস্তিকর পরিবেশ। সবার মাথায় এক শব্দ, নেট আসবে কখন? এখন তো শুধু নেট নাই, কিন্তু বউ, বাচ্চা, পরিবার, আলো, বাতাস, রোদ, অন্ধকার সব আছে দোস্ত আমার, কিন্তু কবরে এর কিছুই থাকবে না। কেমনে থাকবে? আমি থাকবো কেমনে? আপনি থাকবেন কেমনে? হ্যাঁ, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন যখনই কবর দেখতেন ডুকরে ডুকরে কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিসের মধ্যে আছে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত। সাহাবীরা জিজ্ঞেস করতেন, ও ওসমান, কবর দেখলে এভাবে কাঁদেন কেন? তিনি বলেন, আল্লাহর কসম, কবর আখিরাতের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি। এ ঘাঁটিতে যদি মুক্তি হয়, সামনের ঘাঁটিতেও মুক্তি হবে। এ ঘাঁটিতে যদি আটকে যায়, সামনের ঘাঁটিতেও আটকে যাবে। এজন্য কবর দেখলে আমার বড় ভয়, আমি যদি আটকে যাই। ওমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। কোরআনুল কারীমের আয়াত বাপ, রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। আল্লাহ বলে, প্রত্যেকটা নাফরমান পাপী মৃত্যুর সময় যখন মালাকুল মউত আজরাইল এসে সামনে দাঁড়ায়, সাথে সাথে সে চিৎকার দিয়ে বলে, ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় আমাকে ফেরত দেন, থাকতে দেন। আল্লাহ জিজ্ঞেস করে, বান্দা কেন? লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, যে আমলগুলো ছুটে গেছে এত দিন, আল্লাহ এবার সুযোগ পেলে সেই নেক আমলগুলো করে ফেলবো। খোদার কসম, আল্লাহ সাথে সাথে জবাব দেয়, কাল্লা, কখনোই না।
একবারও না, আর হবে না বান্দা। জিন্দিগি ওয়ান ওয়ে, সামনের দিকেই শুধু যায় আর পেছন দিকে ফিরে না। ওয়ান ওয়ে রাস্তা যেটা, এটার নিয়ম হলো সামনের দিকেই যাইতে হয়, পিছন দিকে আর এই রাস্তা দিয়ে আর পিছন দিয়ে কি আসা যায় না। এটারে তো কি কয়, ঠিক না? হ্যাঁ। কিন্তু দুনিয়ার ওয়ান ওয়ে রাস্তার একটা সিস্টেম আছে এতটুকু, যে ইউটার্ন নিয়ে পিছনে আসা যায়। ও কদ্দুর গেলে কি আছে? ইউটার্ন আছে, মানে মাঝখান দিয়ে কাটা আছে, হেডা দিয়ে ঘুরানি দিলে আবার এদিকে আসা যায়। কিন্তু খোদার কসম, হায়াতের আর ইউটার্ন হয় না। আজকের আসরে আর ইউটার্ন নেওয়া যাবে? আজকের বিকাল, আজকের দুপুরে? এজন্য হায়াতের কি হয় না? ইউটার্ন। রাস্তার ইউটার্ন হয়, জিন্দিগির কি হয় না। এজন্য যুবক ভাই, কদর করো, হায়াতের কদর করো। নওজোয়ান, তুমি ভুল বুঝো না, তোমার গ্রামের তিনজন মুরব্বী দেইখা ধোকা খাইও না যে তুমিও বুড়া হবা। না দোস্ত, প্রত্যেক গ্রামবাসী হিসাব করে দেখো, নিজ মহল্লায় যুবক যে তোমার সমপরিমাণ সমবয়সী কতজন, এই মহল্লায় বুড়া কতজন। আল্লামা ইবনুল জাওজি বলছেন, এটাও যদি কেউ হিসাব করে তাহলে যেই কোনো যুবক বুঝবে যে প্রত্যেক যুগে সর্বকালে সর্বযুগে বয়স্ক মানুষ কম হয়, জোয়ান যুবক কিশোর তরুণ বেশি হয়। বোঝা গেল সব কিশোর তরুণ যুবক বৃদ্ধ পর্যন্ত পৌঁছায় না। নাই তো সমানতালে হইতো। যদি এই মহল্লায় জোয়ান হই একশো জন, বুড়া হইবার কথা সত্তর আশি জন, কাছাকাছি থাকার কথা, কিন্তু বুড়া মানুষ আছে তিনজন। এবার আমগো বংশের শেষ চাচা, ঠিক নেই কথাটা? এবার আমগো পুরা পাড়ার মধ্যে এবার মুরব্বী, মানুষ এমনি কয় না। এই জন্য ইন্নামাল খাইরু ফিস শাবাব, মালিক ইবনে দিনার বলছে সমস্ত কল্যাণ যৌবন, সমস্ত খায়ের কখন গড়লেও এখন, নষ্ট করলেও এখন, কামে লাগাইলেও এই হায়াত, নষ্ট করে দিল। কোনোভাবেই যেন প্রতারিত না হই আমরা, যে আমরা একবার বুড়া হব না ভাইয়া, কোনো নিশ্চয়তা। এই যে কয়েকদিনের যা হইছে, এতে কি নওজোয়ান মারা গেছে? আর মরছেই তো সব নওজোয়ান। নওজোয়ানের রক্তে আমার জমিন ভিজে গেছে, যুবকের রক্তে জমিন ভিজে গেছে। দয়া করে আমরা প্রত্যেকেই মুরব্বীদেরকেও বলি, চাচা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, নবীজি বলছেন, যাকে আল্লাহ আ'যারাল্লাহু ইলা ইমরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবীজি বলছে যাকে আল্লাহ ষাট বছর হায়াত দিছে, অথচ এরপরও গুনাহ থেকে বাঁচে নাই, জাহান্নাম থেকে মুক্তি নিতে পারে নাই, খোদার কসম নবী বলছে যে আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে দাঁড় করিয়ে কোনো কথা বলার এক সেকেন্ড কোনো সুযোগ দিবে না, মানে দাঁড় করাইয়া পিটাবে। এটাই হাদিস, মুসলিম শরীফের হাদিস, আমি নিজে পড়াইছি, বুঝেন নাই? ষাট বছর হায়াতে আমনে চাচা কত লাশ, কত জানাজা, কত দাফন, কত মানুষের মৃত্যু, কত অ্যাক্সিডেন্ট, কত রোদ, কত বাতাস, মালিকের কত বড় কুদরতের এই পৃথিবী একবার দুইবার দেখছেন? এত কিছু দেখার পরেও ষাট বছর পরেও আপনার বিড়িখানার অভ্যাসটা ছুটলো না। ঘটনাটা কি তা? আপনার কবরের কথা মনে পড়বে কত বছর পরে? ছয়শো বছর পরে। হ্যাঁ, ষাট বছর বয়সের মুরব্বী মুসলমান চা দোকানে বসে রঙিন টেলিভিশনে আখ কইরা নর্তকীর নাচ গান কেমনে দেখে? এই বুড়ার শরম আসবে কখন? লজ্জা শরম হবে কখন এ বেটা? বলেন চাচা। ছি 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 ছি, এ তো শরমের কথা, হায়া লজ্জার কথা। ষাট বছর বয়সে এখনো আখ করলে গালি ছাড়া কথা বলেন, এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সুযোগ দিবেন, এক সেকেন্ড সুযোগ দিবে না ওই মিয়ারে, সাথে সাথে ফিরে দিবে। দাঁড় করে। আল্লাহ আমাদের মুরব্বীদেরকেও মাফ করে দেন। আর যুবক ভাই আপনাদেরকেও বললাম, নওজোয়ান ভাই, রাত হইছে, আমি লম্বা করতে চাই না, শুধু আয়াতের তর্জমাটা শোনাবো এক্ষুনি, আর এই অল্প একটু, কিন্তু প্রথম কথা একসাথে বলে ফেললাম। আল্লাহ যদি কখনো সুযোগ দেয় আরো লম্বা বলবো ইনশাআল্লাহ, কিন্তু আজকে এটা মূল কথা। আমার নওজোয়ান ভাই, শুধু ভালোবাসলে হবে না। হুজুর আপনার ওয়াজটা ভাল লাগছে, আমি আসলে ইন্টারভিউ দিতে আসিনি, কসম খোদা ইন্টারভিউ দিতে আসি, এই উদ্দেশ্যে আসি নাই, ইন্টারভিউ দেব আমি না রে ভাইয়া, আসছি মনে করাই দিতে, কলিজা যেন নড়ে, আখেরাত যেন মনে। কি পরিমাণ মুসলমানের তরতাজা সন্তান, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছরের তাগড়া, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সুস্থ সবল তরতাজা, একটা রোগ নাই ছেলেটার, কিচ্ছু সমস্যা নাই। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না। হায় মুসলমানের সন্তান এত বড় গাদ্দার কেমনে হয়? ওর মা কেডা, ওর বাপ কে, ওই কোন সংসারে বড় হইল, ওর মা বাপ কি সন্তান মানুষ করল?
হ্যাঁ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে নবী ইন্তেকাল করছে, নবীজি জন্মগ্রহণও করছে। এ যেদিন নবী ইন্তেকাল করছে সেদিন ছিল সোমবার, এটা সবাই জানেন না? যেদিন জন্মগ্রহণ করছে সেদিনও সোমবার। এই সোমবার দিন খোদার কসম আমি নিজে কিতাবে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে পুরা মসজিদে নববী ভরা সাহাবী, একদম মসজিদ ভরে সাহাবীরা ফজরের দাঁড়াইছে। নবী জামাতে আসতে পারে না, এই পরিমাণ অসুস্থ ছিলেন যে উঠতে পারতেছিলেন না। ফজরের নামাজে আবু বকর সিদ্দিক ইমামতির জায়গায় দাঁড়াইছে, সাহাবীরা নামাজের নিয়ত বাঁধছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর স্ত্রীকে বলছে, আমারে কনুইয়ের মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার হুজরার পর্দা সরাও, আমি আমার সাহাবীদের নামাজ দেখব। হযরত আয়েশা সরাইছেন কাপড়, নবীজি চেহারা মুবারক দিয়ে দেখছেন পুরা মসজিদ ভরা সাহাবীরা ফজরের ওয়াক্তে। কোন ওয়াক্ত? ফজরের ওয়াক্তে। এই বারোটা সাড়ে বারোটার দিকে যে নামাজটা পড়ে, হ্যাঁ বারোটা সাড়ে বারোটায়, কয়টা ভোরে? কয়টা? চারটা পঞ্চাশ বা পাঁচ পঞ্চাশ এই সময়। এখন জামাতের টাইম বললাম, তাই রে। এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা মসজিদের দিকে যখন দেখছে মসজিদ ভরা সাহাবী ফজরের ওয়াক্তে, কসম আল্লাহ, নবীজি মুচকি হাসি দিছে। আর হাসি দিয়া বলছে, আয়েশা, আমার তেইশ বছরের মেহনত সার্থক। গত তেইশটা বছর আয়েশা আমি কি পরিমাণ কষ্ট করছি, তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো রক্তে ছিদ্র হয়ে গেছে, আমি অঝরে রক্ত ঝরাইছি, বুকে পেটে পাথর বাঁধছি আমি, আমার ঘরে তিন মাস চুলায় আগুন জ্বলে নাই, আমার সাহাবী দিনের পর দিন অভুক্ত থাকছে, আমার চোখের সামনে বদর, উহুদ, খন্দক কত যুদ্ধে আমার সাহাবীরা তাজা মানুষটা রক্তে লাশ হয়ে জমিনে পড়েছে, আমি সব সহ্য করছি, সব দেখছি। বিনিময়ে আমার স্বপ্ন ছিল আমার উম্মত একশো একশো নামাজ পড়বে। আজ আয়েশা আমি ফজরে দেখলাম আমার সব সাহাবী মসজিদে, আমি শান্ত, আমি খুশি, আমি তৃপ্ত, আমার মেহনত সার্থক। এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে আল্লাহর কাছে কসম আল্লাহ, নবীজি এরপরে হাত তুলে বলছে, আল্লাহুম্মা আর রফিক আল আ'লা, আল্লাহ আপনি বন্ধুর কাছে আমি এবার যেতে চাই, আমার আর কোনো আফসোস নাই। এরপরে নবীজি ওই দিন জোহরের নামাজের আগে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করছে। এই জন্য উম্মতকে নবী শেষ দেখে গেছে কোন নামাজে? ফজর।
শেষ হাসি, মুচকি হাসি দিছে ফজরের নামাজ। ফজরের নামাজ মুমিনের নামাজ। আজকে একটাই বললাম আপনাদের, ফজরের নামাজ মুমিনের নামাজ। ফজরের নামাজ দ্বারা কসম আল্লাহ পার্থক্য হয় কে মোমেন কে মুনাফিক। নবীজির জামানায় সাহাবীরা একবারে স্পষ্ট হাদিস, নবীর জামানায় মোমেন আর মুনাফিক পার্থক্য করা হইতো ফজরের নামাজ, জুমার নামাজ না। জুমার নামাজ ফজিলতপূর্ণ নামাজ, জুমার নামাজের অনেক ফজিলত, কিন্তু আপনি কি মোমেন না মুনাফিক এটা চিহ্নিত করার উপায় হলো ফজর, ফজর, ফজর। কোন নামাজ? সবাই বলেন ফজরের নামাজ। একটা সবক মুখস্থ করে ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্পষ্ট হাদিস। যুবক ভাই, তোমাদের এই কয়জনকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না, সরাসরি নবী বলছে সে খবিস, খবিস বেটা তুই, খবিস, খবিস, এটা খবিস। আমার মা আজীবন আমরা দেখছি বাসায়, আমি ওই ভাই আমারে আজকে এই কথা মনে করাইছে, আমার মায়ের সেই কথা সে শুনছে কোনো বয়ান। আমার মা আমাকে আজীবন মা ও স্কুলের যে ঘন্টা ফেটে, বেল ফেটে না ঘন্টা দেয় যে এই কাঁসার এইটা, আমার মা আজীবন, আমরা পাঁচ ভাই তিন বোন, সবাই রে মা ফজরের ওয়াক্তে দরজার কাছে গিয়া গিয়া রোমে রোমে গিয়া এইটা দিয়ে আপনি টুং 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 করে ঘন্টা ফিরত। যতক্ষণ দরজা না খুলতাম না উঠতাম ততক্ষণ মা থামতো না। কত সময় মনে আছে ছোটবেলায় মারে কইছি, মা উঠতে লাইছি তো আপনি এটা এই ঘন্টা ফিটন থামান। মায়ে কয় নাই ফুত, আইতাম এটা কইলে হইতো না, ওটাতে উঠতে লাইছি কইলে হইতো না, উঠো দরজা খোলো লাইট জ্বালো। যখন বের হইছি তো মা থামছে। আমার সেই মা এখনো জীবিত আছে, আল্লাহ মাকে আফিয়ত দান করে। মা এখন কিছুই বলতে পারেন না, অসুস্থ, বয়স্ক। হ্যাঁ, ক্লাস ফোর পড়ুয়া মা, শুধুমাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রাইমারি, ফাইভ পাস করে নাই, পঞ্চম শ্রেণীতে উঠছে, বিয়ে হয়ে গেছে। আগের দিনে তো এমনই ছিল। তো ক্লাস ফোর পড়ুয়া মা প্রাইমারির গন্ডি পার করে নাই যে মা, সে তার পাঁচ সন্তান, আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া, মায়ের পাঁচ সন্তান আমরা আলেম হয়েছি। এক চতুর্থ শ্রেণী পড়ুয়া মা যদি তার সন্তানকে প্রতিদিন ফজরের নামাজ পড়াইতে পারে, আজকের এসএসসি ইন্টার পড়ুয়া শিক্ষিতা মেয়ে, সেই মা কি করছে?
আপনি যে শিক্ষিত মেয়ে বিয়ে করছি আমরা সবাই মাশাআল্লাহ খুশি, শিক্ষিত। শিক্ষিত মানে মনের মধ্যে তো তৃপ্তি যে মাশাআল্লাহ শিক্ষিত মেয়ে ঘরে, মানে হলো সিএনজিওয়ালার নাম্বার হেবড়ির দ্বারে আছে, অটো অটোর নাম্বার আছে না, আমনে আমনে কল দেন না, হেবড়ি নিজেই রাখছে দুই চার দশটা সিএনজি ড্রাইভারের নম্বর, অটোর নম্বর, কথা বুঝছিনি? শিক্ষিত যে শিক্ষিত, টেলিভিশনের রিমোট নিজেই চালাইতারে, হিন্দি সিরিয়াল বুঝেন নাই নিজেই দেখতে পারে, শিক্ষিতের কারণে। আমার মারে আমার মনে আছে একবার হজ টেলিভিশনে দেখায় না হজ, হজের দিন, তো মারে একদিন একদিন নিয়ে গেছিলাম পাশের বাসায়, মা আরো আগে হজ দেখবো, মা একটু দেখে আইসা পড়ছে। মারে বললাম দেখলেন না? কয় না এটা বুঝি না, এটা কেন ডুবে আর ওড়ে, ওই জানি জায়গায় লড়ে, মানে কিছুই বুঝলো না মায়ের। টেলিভিশনের এটা কি দেখায় কেমনে দেখায় এটা মা বুঝেই না। এটা এখন তো মনে হয় রূপকথা, কিন্তু এমনই ছিল আমাদের মা চাচিরা, আমার ঘরের না শুধু আমাদের সমাজে প্রতিটা মা চাচি রিক্সার চারদিকে কাপড় পেঁচাইতেন, ছাতি দিয়া স্বামীর বাড়ি বাপের বাড়ি, ছাতি ছাড়া কোনোদিন যাইতেন না। সন্ধ্যার পরে বের হইতেন, ফজরের সময় ফিরতেন। এমন ছিল না বাপ? ওরা বেকুব ছিল না, ওরা সব মূর্খ ছিল আগে। কোথায় হারিয়ে গেল সেই মা, কোথায় বোন হারিয়ে গেল? আমরা সবাই যন্ত্র হয়ে গেলাম, মেশিন হয়ে গেলাম। আমরা সবাই এখন খাট, পালং, সোফা, ফার্নিচার, ইট, বালু, টাইলস, ফ্রিজ, এসি, এই আসবাবপত্রের চাকচিক্যটাকেই আমরা সফলতা, নিজের জীবনের কামিয়াবি, নিজের মর্যাদা, ইজ্জত, সম্মানের মাপকাঠি শুধুমাত্র কতগুলো জড় পদার্থকে মনে করে নিছি। আর যেটা জীব, বেটা জীবন্ত মানুষ, স্ত্রী, ছেলে, মেয়ে, ওরার কোনো খবর নাই। খাট মজবুত, সোফা মজবুত, টাইলস এক নাম্বার, কিন্তু ছেলেও নামাজ পড়ে না, মেয়েও নামাজ পড়ে না, স্ত্রীও পর্দা করে না। খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও ছেলেটা ফজরের নামাজ পড়ে না। তো খাট তো এক নাম্বার, ফোলা তো তিন নাম্বার। বলে তো মানুষকে অযত্নে ফেলে দিলেন আর শুধু মেশিন আর আসবাব নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। এটা কি জিন্দিগি আমাদের বলেন? সবাই ব্যস্ত, সবাই আইসা আত্মীয় স্বজন মেহমান আসলে ফার্নিচার দেখা, আপনি খেয়াল করে দেখেন ফার্নিচার দেখায়, মানে সোফা এটা খুব ভালো, কোত্থেকে আনছেন, কিভাবে, হ্যাঁ আরে বলেন না আমি একটা সোফা বানাইছি, একদম ধরা খাইছি, মিস্ত্রিটা আমারে যেই একটা ঠকানি ঠকাইছে, এইটার কিচ্ছাই শেষ, আজকে শেষ। এই এই কাহিনী কর, বিল্ডিং এর কাহিনী, ইটের কাহিনী, বালুয়ে ধরা খাইছে, সিমেন্টের বস্তার ধরা খাইছে, এইডি কর। কি মিথ্যা বললাম এটি? এই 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 কাহিনী, এই ছিল কথা। এক মুসলমান তার মুসলমানের সাথে হিসাব দিবে শুধু এই ইট বালু আর সিমেন্ট। আরে দুনিয়া পুরাটাই তো ঠকা, ঠিক কিনা বলেন না কেন? দুনিয়া পুরাটাই তো তামাশা। আল্লাহ কোরআনে বলছে দুনিয়া পুরাটাই তামাশা। অতএব আমি এবার তর্জমাটা শুনাই, শেষ তাইলে আমার কথা। অর্থ হইল, আমি বুঝাইতে চাই আমরা প্রকৃত অর্থে মুসলমান মোমেন, আমাদের আখেরাত আছে, ভুললে চলবে না, ভুললে চলবে কি? অতএব আমাদের ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, এইটার ভিত্তিতে মুসলমানের পরিচয় আখেরাতে ফয়সালা হবে না। আমাদের কোরআন এবং সুন্নায় একজন মোমেন পরিচয় আল্লাহ এবং তার রসুল যা বলেছেন তার ভিত্তিতে আমাদের আখেরাত।